এই গানের মধ্যেও কিছু কথা আছে, আশা করি বাজান আমার এই গানের কথার মীমাংসা দিবে। মানুষটা অনেক বড় তো, এর জন্য কথা অনেক বড় করে বেশি করে জিগাইতে হয়, কারণ না জিজ্ঞেস করলে জানবো কোথায়? না কাঁদলে নিজের সন্তানকে মায়ও নাকি খাবার দেয় না, পেট ভরা থাকে তাই ভাবে যে ছেলে ঘুমাইতেছে, খেলতেছে, খেলতে থাকুক।
হ্যাঁ
তার জন্য ঘন ঘন কান্না করলে খাবার টাবার একটু দেয় আর কি। তার জন্য একটু বেশি বেশি জিজ্ঞেস করতেছি, বাবা যেন আমাকে ক্ষমা করে, বেয়াদবি যেন না নেয়। বাবারে, আপনারা ছাড়া তো আমাদের কেউ নাই, আমরা তো ছোটখাটো শিল্পী, কেবলমাত্র শিখতেছি, আপনাদের কাছ থেকে জেনে বুঝেই তো আমাদের শিখতে হবে। বই পড়ে যতটুকু জ্ঞানী না হওয়া যায়, গুরুজনদের মুখের বাণী শুনলে এর চাইতে বেশি জ্ঞান অর্জন করা যায়।
যায়।
কারণ আমাকে যখন সে বুঝায় বলবে, আমি যখন তার মুখের দিকে তাকাবো, ওই কথাটা আমার ব্রেনে অনেক তাড়াতাড়ি ক্যাচ করবে, যেটা আমি বই পড়লে পাবো না। ছোট বাচ্চাদের দেখবেন কার্টুন দেখাইলে, সিনেমা দেখাইলে নায়ক নায়িকার নাম সহ একদম সব বইলা দেয়, কিন্তু বই পড়তে বললে তাদের ওইটা যে ভালো করে বুঝতেছে না তো। তার জন্য একটু বেশি বেশি জিজ্ঞেস করতেছি। পবিত্র কোরআন থেকে অনেক কিছু বললেন, অনেক জ্ঞানীদের আলোচনা করলেন। আমার বাবার কাছে ছোট্ট করে একটু জানার বিষয় থাকবে, এটা আমার গানের বাহিরে আপনার কাছে জানার বিষয়, এটা আমার ধারা থেকেই জানার বিষয়। এই যে বায়াতের বিষয়গুলো বললেন, নবীর হাতে হাত রেখে বায়াত নিতে হবে, হ্যাঁ সুন্দর কথা। ওই নবীর আহল যারা, নায়েবে রাসূল যারা, তাদের কাছে বায়াত নিতে হবে। পবিত্র কোরআনের দুইটা তিনটা সূরার কথা আপনি বললেন, ইউসুফ নবীর কথা বললেন। আসলে ইউসুফ নবী এমন একজন নবী ছিলেন, তার আব্বা ইয়াকুব নবী যখন তাকে তার পাগ মানে জামা মুবারকটা মানে পাঞ্জাবি মুবারকটা দিয়েছিলেন, ওটা অনেক বড় ছিলেন। নবুয়তের পাওয়ারে ইউসুফ নবীকে যখন পড়ালেন, তখন ওইটা আল্লাহ পাকের কুদরতে ইউসুফ নবীর শরীরের সাথে মিশে গেলেন, কারণ সে নবুয়ত প্রাপ্ত।
সুবহানাল্লাহ।
তাই এই যে এক গুরুত্বপূর্ণ মাহাত্ম্য আপনি প্রকাশ করলেন, আমার একটু জানা দরকার, বোঝা দরকার। পবিত্র কোরআনে বায়াতের বিষয়ে পাঁচটা শর্ত আছে। পবিত্র কোরআনের মধ্যে কত নাম্বার আয়াত এবং কোন সূরার মধ্যে আল্লাহ পাক বায়াত সম্বন্ধে পাঁচটা শর্ত দিয়েছে, যে এই এই বিষয়গুলো করলে বায়াতের মূল বিষয়বস্তু জানা যাবে। আমি ছোট্ট করে আপনার কাছে একটু আজিজি রাখছি, পবিত্র কোরআনের মধ্যে কোন সূরার মধ্যে এই পাঁচটা শর্তের কথা বলা হয়েছে, বায়াত সম্বন্ধে বলা হয়েছে, আমরা যেন আরো স্পষ্টভাবে বুঝতে পারি যে আমাদের বায়াত নেওয়া আবশ্যক, বায়াত আমাদের নিতেই হবে, না নিলে আর কোনো উপায় নাই।
নাই।
এই সূরাটা আসলে বাবা কোনটা আমি একটু জানতে চাই, এই বিষয়টা আপনি আমাকে একটু বুঝায় বলবেন। বাবাজি হেমায়েত সরকারের একটি গান করছি, গানটা আমার খুবই পছন্দের একটি গান।
এরপর এই গানটা আমাকে অর্ডার করেছে, আমি বাউল মিরাজ আলী সাহেবের একটি গান নিয়ে উঠেছিলাম, কিন্তু যেহেতু আমাকে অর্ডার করেছে আমি এই গানটা গাওয়ার পর পরবর্তী স্টেজে ইনশাল্লাহ মিরাজ আলী সাহেবের এই গানটি গাইব। আর কিছু লাগে না ভালোই আমার মুবারক শাহ বাবার নাম সারা, আর কিছু লাগে না ভালোই আমার রফিক চান্দের নাম ছাড়া। যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি মুবারক সার পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি আবুল চান্দের পীড়িতের মরা। আর কিছু লাগে না ভালোই আমার দয়াল চান্দের নাম ছাড়া, আর কিছু লাগে না ভালোই আমার রফিক সারো নাম ছাড়া। যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি মুবারক সার পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি শব্দর চান্দের পীড়িতের মরা।
আমি দয়াল পীড়িতের মরা, ওরে যাই না কি করবি তোরা গো, তুই না কি করবি তোরা, মোবারক সার পীড়িতের মরা।
আমি ওই রূপ যেই দিন দেখলাম নয়নে, আমার দেহ মন জীবন যৌবন দিলাম চরণে।
আমি ওই রূপ যখন দেখলাম না,
আমার দেহ মন জীবন যৌবন দিলাম চরণে। আমি কেমন ছিলাম কেমন হইলাম তার পীড়িতে পড়িয়া, কেমন ছিলাম কেমন হইলাম তার পীড়িতে পড়িয়া। যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি রফিক বাবার পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি সুলতান সার পীড়িতের মরা। কি যেন কি করলো আমার, আমারে আমারে আমার দিবানিশি তাহার ছবি ভাসে নয়নে।
আরে কি জানো কি করলে
ওরে দিবানিশি তাহার ছবি ভাসে অন্তরে, ওরে পড়িয়া তাহার পীড়িতে হইয়াছি আত্মহারা,
আরে পরিয়া তার পিরিতে আছি আত্মহারা।
পড়িয়া তাহার পীড়িতে আমি হইয়াছি আত্মহারা। যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি মুবারক সার পীড়িতের মোরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি রফিক সার পীড়িতের মোরা।
তোমার পীড়িতের মরা, ওরে যাই না কি করবি তারা গো, তুই না কি করবি তারা, ও বয়সের পীড়িতের মরা।
তুমি বিনে আমার কেহ নাই, কেহ নাই, কেহ নাই। আমি অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই।
ওরে তুমি বিনে আমার
অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই। সরকার হেমায়তের আর কেহ নাই বইরা বরির নাম ছাড়া। সরকার হেমায়তের আর কেহ নাই দয়াল তোমার নাম ছাড়া। যাই না কি করবি তোরা লো, তুই না কি করবি তোরা, আমি রফিক সার পীড়িতের মোরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মোরা। আর কিছু লাগে না ভালো ভান্ডারির নাম ছাড়া। আর কিছু লাগে না ভালো দয়াল তোমার নাম ছাড়া। তাই না কি করবি তোরা লো, তুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মোরা। ওরে যাই না কি করবি তোরা লো, তুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মোরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মোরা। ওরে যাই না কি করবি তোরা লো, তুই না কি করবি তোরা, আমি রফিক সার পীড়িতের মোরা।